নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষক বন্ধু প্রকল্পের টাকা ছাড়ার কাজ শুরু করে দিয়েছেন। কৃষক বন্ধু প্রকল্পের টাকার পরিমাণও বাড়িয়ে দিয়েছেন। বর্তমানে 2900 কোটি টাকা ইনভেস্ট করে দিয়েছেন সরাসরি কৃষক বন্ধু প্রকল্পে। কেন্দ্র সরকারের তরফ থেকে কিষাণ সম্মান নিধি যোজনা আছে, রাজ্য সরকারের তরফ থেকে কৃষক বন্ধু প্রকল্প আছে। দুটো প্রকল্পের মধ্যেই কিন্তু একটা টানাপোড়েন রেষারেষি চলছে এবং তারই মধ্যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটা বড়সড় বাজিমাত করে দিলেন। গতকালকে সরাসরি টুইট করে তিনি জানিয়ে দিয়েছেন, কৃষক বন্ধু প্রকল্পের 2900 কোটি টাকা তিনি ইতিমধ্যেই ছেড়ে দিয়েছেন সমস্ত রাজ্যের সমস্ত বাসিন্দাদের জন্য। এবং তার সাথে কৃষক বন্ধু প্রকল্পে আরও একটি নতুন করে নিযুক্ত করা হয়েছে কিছু মানুষদের জন্য। যেসব মানুষরা এতদিন পর্যন্ত কৃষক বন্ধু প্রকল্পের টাকা পেতেন না, তারাও এবার থেকে কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাবেন, এমনটাই কিন্তু টুইট করে জানিয়ে দিয়েছেন। এবং আগামী কতদিনের মধ্যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা আসবে, কাদের কাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা আসবে এবং কত পরিমাণে টাকা আসবে এবং তার সাথে কি তিনি টুইট করেছেন বিস্তারিতভাবে জানাবো আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের। এবং সেখানেই বলা হচ্ছে, কেন্দ্রকে টেক্কা 2900 কোটি টাকা ছাড়ল রাজ্য, নতুন প্রকল্পে এই সকল উপভোক্তাদের অ্যাকাউন্টে ঢুকবে টাকা। পশ্চিমবঙ্গ সরকার এবং কেন্দ্র সরকারের মধ্যে বারবার বিভিন্ন সরকারি প্রকল্প নিয়ে দ্বন্দ্ব দেখা যায়। এমনকি এই দ্বন্দ্ব এমন পর্যায়ে যেতে দেখা যায় যে এক সরকার অন্য সরকারকে টেক্কা দেওয়ার জন্য একই ধরনের প্রকল্পের টাকার পরিমাণ বাড়িয়ে দেয়। ঠিক যেন সেই রকম ঘটনা এবার দেখা গেল পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের একটি প্রকল্পে। পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে যে সকল জনকল্যাণমুখী সরকারি প্রকল্প চালু করা হয়েছে, তার মধ্যে একটি প্রকল্পের জন্য 2900 কোটি টাকা বরাদ্দ করা হলো। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বুধবার এই বিপুল পরিমাণ টাকা ছাড়ার বিষয়টি নিজেই টুইট করে জানিয়েছেন এবং কারা কারা ওই টাকার ভাগ পাবেন তাও নির্দিষ্ট করে দিয়েছেন। যে প্রকল্পের টাকা বরাদ্দ করার ঘোষণা হয়েছে সেই প্রকল্পে খুব পরিচিত প্রকল্প হলেও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার নতুন শব্দটি প্রয়োগ করেছেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিপুল পরিমাণ অর্থ বরাদ্দ করার বিষয়ে যে সুখবর দিয়েছেন তা মূলত রাজ্যের কৃষকদের জন্য। এদিন তিনি যা জানিয়েছেন তা থেকে জানা যাচ্ছে, রবি শস্য মরশুমে গত বছর বিপুল সংখ্যক চাষিরা তাদের চাষাবাদের ক্ষেত্রে ব্যাপক ক্ষয়ক্ষতির মুখোমুখি হয়েছিল। সেই কারণে এই সকল কৃষকদের আসন্ন রবি শস্য ফসলের জন্য এই বিপুল অর্থ বরাদ্দ করা হয়েছে, যাতে তারা আর্থিকভাবে সহযোগিতা পান এবং চাষাবাদের ক্ষেত্রে তাদের ব্যাপক সুবিধা হয়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা অনুযায়ী কৃষক বন্ধু প্রকল্পের সুবিধা পাবেন 1,05,00,000 কৃষক এবং বর্গাদাররা। এই বর্গাদাররা কিন্তু আগে টাকা পেত না, এবার থেকে এই বর্গাদাররাও টাকা পাবেন। ঘোষণা অনুযায়ী আজ থেকেই এই টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু হয়ে গেল এবং খুব তাড়াতাড়ি এই বিপুল সংখ্যক কৃষকদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে। এছাড়াও কৃষক বন্ধু প্রকল্পের আওতায় যে 1 একরের বেশি জমি যারা মালিক আছে তারা 10,000 টাকা আর্থিক সহায়তা পাবে এবং যাদের 1 একরের কম জমির মালিক আছেন তারা কমপক্ষে 4,000 টাকা পাবেন, তাও নির্দিষ্ট সময়ের মধ্যে। এর পাশাপাশি 18 থেকে 60 বছর বয়সে যে কোনো কৃষক মারা গেলে তার পরিবারের সদস্যদের সামাজিক সুরক্ষা প্রকল্পের আওতায় 2 লক্ষ টাকা প্রদান করা হবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষকদের জন্য যে সকল প্রকল্প চালু করেছেন সেই সকল প্রকল্পের পেছনে এখনও পর্যন্ত কত টাকা খরচ হয়েছে সেই হিসেবও তিনি দিয়েছেন। হিসেব অনুযায়ী বছরে বছরে যে আর্থিক সহায়তা দেওয়া হয় সে আর্থিক সহায়তার পিছনে রাজ্য সরকারের খরচ হয়েছে 18,234 কোটি টাকা এবং কৃষকদের মৃত্যুর ঘটনায় যে আর্থিক সহায়তা দেওয়া হয়েছে সেখানে খরচ হয়েছে 2,240 কোটি টাকা। তাহলে বর্তমানে বুঝতেই পারছেন যে আপনাদের কৃষক বন্ধু প্রকল্পের টাকা কিন্তু আগামী থেকে দুদিনের মধ্যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে আসবে। তার জন্য আপনাদের নতুনভাবে কোনো আবেদন করতে হবে না, তার জন্য আপনাদের আর কোথাও যেতে হবে না। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরাসরি কৃষক বন্ধু প্রকল্পের টাকা ছাড়া নিয়ে টুইট করে জানিয়ে দিয়েছেন, টাকা ইতিমধ্যেই ছেড়ে দেওয়া হয়েছে। আগামী এক দুদিনের মধ্যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে 10,000 অথবা 4,000 টাকার বকেয়া কিস্তি কিন্তু চলে আসবে। যে টাকাটার জন্য এতদিন পর্যন্ত আপনারা অপেক্ষা করছিলেন সেই টাকাটা এবার পেয়ে যাবেন। তার সাথে বর্গাদাররাও এবার থেকে টাকা পাবেন। যে সমস্ত কৃষকরা টাকা পাচ্ছেন তার পাশাপাশি যারা যারা বর্গাদার আছেন তারাও কিন্তু এবার থেকে টাকা পাবেন, তাদের টাকা নিয়েও আর কোনো চিন্তা নেই। যারা নতুনভাবে আবেদন করতে চাইছেন তারা কিন্তু সরাসরি বিডিও অফিসে গিয়ে নিজেদের আবেদন করতে পারবেন, অথবা আগামী যে দুয়ারে সরকার ক্যাম্প হবে সেই দুয়ারে সরকার ক্যাম্পে নিজেদের নাম নথিভুক্ত করতে পারবেন। কিন্তু বর্তমানে দুয়ারে সরকার ক্যাম্পের কিন্তু এখনও পর্যন্ত কোনো ঘোষণা করা হয়নি, তাই আপনারা সরাসরি বিডিও অফিসে গিয়ে নিজেদের নাম নথিভুক্ত করতে পারবেন। একটি মাত্র ফর্মের মাধ্যমে সমস্ত আবেদন হয়ে যাবে। এবং যদি আপনাদের পরিবারে 18 থেকে 60 বছর বয়সে যদি কোনো কৃষক মারা যান তাহলে তার পরিবারকে সামাজিক সুরক্ষা প্রকল্পের আওতায় 2 লক্ষ টাকা পর্যন্ত প্রদান করা হবে। এই বিষয়টাও কিন্তু তিনি সরাসরি টুইটের মাধ্যমে জানিয়ে দিয়েছেন। তো এই ছিল একটা ছোট্ট ইনফরমেশন আপনাদের সকলের জন্য। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তবে লাইক করুন, শেয়ার করুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন। তার পাশাপাশি আপনার মতামত কমেন্টের মাধ্যমে জানান। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।